হবে এ কথা ঠিক নয়, ভুল। ন্যায়পরায়ণ ওলামাগণ উল্লেখ করেন যে শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব হলেন হিজরি দ্বাদশ শতাব্দীর মুজাদ্দিদ, ইসলামী সংস্কারক মুজাদ্দিদ। অনেকে তার প্রসঙ্গে বহু বই পুস্তক রচনা করেছেন। ওই লেখকদের মধ্যে শেখ আলী তন্তাবি অন্যতম, যিনি ঐতিহাসিক আদর্শ ও প্রতিভাবান মহাপুরুষদের প্রসঙ্গে এক ধারাবাহিক পুস্তক রচনা করেছেন, যাদের মধ্যে তিনি শেখ মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব এবং আহমদ বিন ইরফানের নাম উল্লেখ করেছেন। তিনি ওই পুস্তকে ওই কথা উল্লেখ করেছেন যে ভারতের তৌহিদের আকীদা পৌঁছে মুসলিম হাজিগণের মাধ্যমে যারা মক্কায় হজ করতে এসে, ভারত বলতে শুধু বাংলাদেশকে বাদ দেন না, তখন ভারত মানে বাংলাদেশ, পাকিস্তান সব, যারা মক্কায় হজ করতে এসে ওই আকীদায় প্রভাবান্বিত হয়ে দেশে ফিরেন, পরে ইংরেজ ও ইসলাম দুশ্মনরা যখন ওই ওয়াহাবিরা, যখন ওই আহলে হাদিসরা সংগঠন তৈরি করে ইংরেজদের বিরুদ্ধে লড়াই করার জন্য, দেশের স্বাধীনতার জন্য যখন সংগঠন করে যখন জিহাদ শুরু করে, তখন ইংরেজরা তাদের নাম ওয়াহাবি আন্দোলন দেয়। বদনাম করার জন্য, শুধু অপর মুসলমানদের কাছে বদনাম করার জন্য ওয়াহাবি আন্দোলন, ওয়াহাবি আন্দোলন, ওয়াহাবিকে নিকৃষ্ট ঘৃণ্য মনে করে ওয়াহাবি আন্দোলন নাম দিয়েছিল এই ইংরেজরা। ওই আকীদায় কি ছিল, তাদের বিরুদ্ধে সমস্ত মুসলিমকে ঐক্যবদ্ধ করতে শুরু করেছিল তারা। তাই অর্থলোভী স্বার্থপর মুসলিমদের মাধ্যমে পরোক্ষভাবে তাদের বদনাম করতে প্রয়াস পায় ইংরেজরা। ফলে তৌহিদের প্রতি আহ্বানকারী প্রত্যেক তৌহিদবাদীর নাম তুচ্ছভাবে ওয়াহাবি রাখে এবং এইরূপ বলে কোনো অভিনব দিন প্রবর্তক বিদাতি রূপে চিহ্নিত করে থাকে, যাতে মুসলিমরা তাদের মূল তৌহিদের আকীদা থেকে দূরে সরে যায়, ফিরে সরে যায়। অনেকে আপনারা শুনেছেন, আমার পাড়াগ্রামের মায়েরা যখন ছেলেরা আইসক্রিম খেতে চায় গরমের দিনে, ছেলেকে ঠান্ডা লাগবে বলে মা বলে বাবা আইসক্রিম খেতে হয় না, ঠান্ডা লাগবে। ছেলে মানতে চায় না, তখন মারা কি বলে বোঝায় জানেন? জানি না আপনাদের আছে কিনা, আমরা শুনেছি, বলে বাবা আইসক্রিম খেতে হয় না, আইসক্রিমে পোকা আছে। বলে না, বলে না? কেন বলে? যাতে ছেলে আইসক্রিম না খায়। আসলে কি আইসক্রিমে পোকা আছে? না। সৌদি আরবের এক দায়ীর কাছে শুনেছি, তিনি ফ্রান্সে কোনো দাওয়াতের কাজে গিয়েছিলেন, সেখানে হোটেলে ছিলেন। হোটেল থেকে নেমে এসে মাঝখানে যে হজ থাকে সে হজে তিনি উজু করে নামাজ পড়তেন। উনি বলছেন যে উজু করে যেমনি আমি উঠে যেতাম, প্রায় লক্ষ্য করতাম একটা ছোট বাচ্চা এসে আমার উজু করা পানি, গড়িয়ে যাওয়া পানিতে যেন কি যেন খুঁজে দেখতো। তো হঠাৎ করে আমি একদিন জিজ্ঞেস করলাম যে বাচ্চা তুমি আমি উজু করে গেলি তুই আমার পানিতে কি দেখো? বলছে আমি শুনেছি আমার মা বাপ বলে যে মুসলমানরা যখন উজু করে উঠে যায় তো পোকা ঝরে পড়ে, পোকা থাকে, পোকা কিলবিল করে, তাই আমি দেখছি কোথায় পোকা আছে।
কারণটা কি বলুন তো? মুসলমানদের বিরুদ্ধে এমন বদনাম সৃষ্টি করে মানুষকে কি করা হচ্ছে? হ্যাঁ, আমি একদিন আমাদের বাস স্ট্যান্ডে বসে আছি, ছোট্ট বাচ্চা, অমুসলিম বাচ্চা এসে বলছে, আগো তুমি মদিনায় থাকো? হ্যাঁ মদিনায় থাকি। বলে, শুনেছি ওখানে আমাদের শিবলিঙ্গ আছে। আমি বললাম শিবলিঙ্গ আছে মানে? বলে হ্যাঁ, ওই যে মক্কা না কি বলে, ওখানে শিবলিঙ্গ আছে। বলে ও, আমি তখন বুঝলাম যে মক্কায় শিবলিঙ্গ আছে মানে হলো কি, হ্যাঁ ওই হাজরে আসওয়াদকে ওরা শিবলিঙ্গ মনে করছে। বুঝতে পারছেন? আপোষে প্রচার করে খালি অপরের প্রতি ঘৃণা সৃষ্টি করা, আপোষে প্রচার করে অপরের প্রতি ঘৃণা সৃষ্টি করা। এখনই বহু সৌদি আরব থেকে হাজিরা হজ করে গেছেন, যখন লোকেরা জিজ্ঞেস করে সৌদি আরব থেকে কি দেখে এলে, কি দেখে এলাম, বলে, তো ওয়াহাবি দেশ। হ্যাঁ ওখানে দেখে এলাম বাবা, মুয়াজ্জিনে আজান দিচ্ছে সিগারেট ফেলে দিয়ে। আল্লাহর কসম, আমার কাছে দুই লোক এসেছে, সেই গ্রাম থেকে দুই লোক এসে বলছে, হুজুর আপনি তো মদিনায় থাকেন, এ কথা কি ঠিক? ওয়াহাবিরা যখন আজান দেয়, হারাম শরীফে যখন আজান দেয় তখন সিগারেট ফেলে আজান দেয়? আমি বলছি তো অবাক কাণ্ড, ওয়াহাবিদের বদনাম করার জন্য বলছে সিগারেট ফেলে দিয়ে আজান দেয়। আমার মাথা ঘুরে গেছে। আমি দেখলাম নিশ্চয়ই কথা যা রটে তার কিছু না কিছু বটে, ব্যাপার কিছু আছে। আমরা হ্যাঁ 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 ঠিক ঠিক ঠিক। ওরা আসলে যখন আজান দেয় তার আগে ধোঁয়া উঠতে দেখেছে, সিগারেট ফেলতে দেখেনি। ধোঁয়া উঠতে দেখে মনে করেছে কি সিগারেট ফেলে। দেখো বাবার কালে ওদের ঘরে, ওদের দেশে তো এরকম ধোঁয়া হয় না। বুঝতে পেরেছেন ধোঁয়া কিসের? হ্যাঁ, ওই যে আমাদের দেশে ভগবানের ধোঁয়া, আর সৌদিরা কি করে? সেন্ট। ওদের সেন্ট হচ্ছে কি? বখুর, আগুনে দিয়ে বখুর দেয়, তাই না? যে মুয়াজ্জিন এইভাবে বখুর টখুর নিয়ে বখুরটাকে রেখে আজান দেয়। ও বেচারি লক্ষ্য করেছে ওই ফাঁক থেকে, হ্যাঁ ধোঁয়া উঠছে, তার মানে সিগারেট খেয়ে হ্যাঁ আজান দিচ্ছে। সুবহানাল্লাহ। আরো বিশ্বাস করবেন, কিছু বেউকুফ বলে, আরে ওয়াহাবিরা বলে কবরে মাজার কি বলে, কবরে চাদর চড়াতে হয় না। আমি নিজের চোখে দেখে এলাম আল্লাহ নবীর কবরে চাদর চড়ানো আছে। দেখেছেন আপনার আল্লাহ নবীর কবরে চাদর? দেখেননি জানলা ফাঁক দিয়ে? হ্যাঁ, ওটা চাদর নয়? ওই যে বড় ফাঁক দিয়ে তাকালে কি দেখা যায়? চাদর তো দেখা যায়, কিন্তু ওটা কি কবরের উপরে চাদর না দেওয়ালের চাদর? ওই দেওয়ালের ভিতরে কবর আছে, সে কবরে কিচ্ছু নেই বরাবর। কিন্তু বর্তমানে ইন্টারনেটে দেখবেন, যারা ইন্টারনেট ব্যবহার করুন তারা শুনুন, ইন্টারনেট কিন্তু ভালো জিনিস না সর্বক্ষেত্রে। যদি আল্লাহর নবীর কবর বলে গুগলে সার্চ করেন, আল্লাহর নবীর কবর বেরিয়ে আসবে একদম চাদর চড়ানো এইভাবে ঢাকা। সেটা হচ্ছে রুমির কবর, কবি রুমির কবর, সেটাকে আল্লাহর নবীর কবর বলে প্রচার করছে বিদাতিরা। সাবধান ইন্টারনেটওয়ালারা, আল্লাহর নবীর কবরে চাদর চড়ানো নেই, সেখানে গিয়ে প্রচার করছে ওয়াহাবিরা চাদর চড়াতে মানা করে। আমি তো দেখে এলাম আল্লাহ নবীর কবরে চাদর চড়ানো আছে।
আমি বললাম মিথ্যা। আল্লাহর নবীর কবরে চাদর চড়ানো নেই। তোমরা যে জানলা দিয়ে দেখেছো ওটা হচ্ছে আল্লাহর নবীর ঘরের দেওয়াল, ঘরের ভিতরে কবর। কবর কেউ দেখতে পায় না, কোনো হাজিতে দেখতে পায় না। অবশ্য কোন কোন হাজির সাথে আল্লাহর নবী মুসাফা করেন, সেটা আলাদা কথা। আল্লাহ নবীর কবর কেউ দেখতে পায় না, চাদর কোথায় চড়াবে? বিদাতিরা এ কথাও বলে, ওয়াহাবিরা বলে কিয়াম করতে নেই, কিয়াম করা বিদাত। কিয়াম করা মানে ইয়া নবী দাঁড়িয়ে কিয়াম করা, বলে কিয়াম করা বিদাত। আমি নিজের চোখে দাঁড়িয়ে এলাম, দেখে এলাম সেখানে কিয়াম হচ্ছে, আল্লাহর নবীর মাজারের সামনে কিয়াম হচ্ছে। দেখলেন, দাঁড়িয়ে যে দরুদ পড়া হয় না, সেটাকে এরা কিয়াম বলছে। বলছে ওখানে তো দাঁড়িয়ে দরুদ পড়া হয়, তো এখানে দরুদ পড়া হবে না কেন? শুধু ওয়াহাবিদের বিরুদ্ধে এমন এমন প্রচার যে অবাক হয়ে যাবেন। একজন বলছে, হুজুর হজ করতে গিয়ে ওখানকার লোকেরা তো টিকি রাখে। টিকি জানেন তো? টিকি কাকে বলে? ওই যে হিন্দুরা রাখে। বলছে ওরা ওখানকার লোকেরা টিকি রাখে। আমি টিকি রাখে কেন? তো বলছে হ্যাঁ, আমি নিজের চোখে দেখেছি টিকি। আমরা টিকি নয় রে ভাই, ওটা টিকি নয়। হয় হাজিদেরকে দেখেছো, অনেক লোকে তামাত্তু হজ করে, অবশ্য তারা বেউকুফ, তারা জাহেল বলে এরকম করে। তারা ভাবে কি যে এখন যদি পুরোটা উমরা করার পর পুরোটাই ন্যাড়া করে দিই, তো হজের পরে আবার কি করে ন্যাড়া করবো, এইখানটা রেখে দেয়। করে অনেক জাহেল করে, হ্যাঁ, এইখানটা রেখে দেয় যে হজের পরে ন্যাড়া করবো, এরকম ঠিক না, পুরোটাই ন্যাড়া করতে হবে। এই হয়তো কেউ কেউ দেখেছে, দেখে বলছে টিকি রেখেছে, শুধু বদনাম করার জন্য। ওই মায়ের মতো আইসক্রিম খাস না বাবা, আইসক্রিম খেলে আইসক্রিমে পোকা আছে। এক ছেলে মানলো না মানলো না, শেষকালে আইসক্রিম কিনেই দিল। আম্মু আম্মু তুমি যে বলছিলে আইসক্রিমে পোকা আছে, কই পোকা তো নেই। বাবা কেরোসিন তেলে দিলে দেখা যায়। মানে কথাটা আমি মিথ্যা বলিনি, আইসক্রিমটা কেরোসিন তেলে দাও, দেখো দেখতে পাবে। এখন বেচারি খাবে না, কেরোসিন তেলে দেবে। বদনাম করাটা সীমা আছে, মানুষ বদনাম করার সীমা আছে। এইভাবে বদনাম করে করে ছোট করছে ওয়াহাবিদেরকে। যাই হোক, অর্থলোভী এই মুসলিমদের মাধ্যমে পরোক্ষভাবে তাদের বদনাম করতে প্রয়াস পায়। ফলে তৌহিদের প্রতি আহ্বানকারী প্রত্যেক তৌহিদবাদীর নাম তুচ্ছভাবে ওয়াহাবি রাখা হয়, যাতে মুসলিমরা তাদের মূল তৌহিদের আকীদা থেকে ফিরে আসে, যে আকীদা তাদেরকে কেবল এক আল্লাহকে ডাকার প্রতি আহ্বান করে। কিন্তু সে নির্বোধরা এ কথা বুঝতে পারেনি যে ওয়াহাবি শব্দটা আসলে মুহাম্মদ বিন আব্দুল আব্দুল ওয়াহাবের প্রতি সম্বন্ধ করা হয় না, তাতে একমাত্র মহান আল্লাহ আল ওয়াহাবের প্রতি সম্বোধন করা হয়। সুতরাং ভাইজান, কথা লম্বা না করে আমি আপনাদেরকে সংক্ষেপে ওয়াহাবিদের আকীদা সম্পর্কে বলছি। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ এইভাবে দাওয়াতের কাজ চালিয়ে গেলেন, যার ফলে সারা বিশ্বে তার বদনাম হলো ঠিকই, কিন্তু আসলে সে বদনাম তার সুনাম হওয়ার কথা ছিল। যে যাদের মন উন্মুক্ত ছিল, যাদের মনের ভিতরে পবিত্রতা ও পরিচ্ছন্নতা ছিল, তারা সেই দাওয়াতকে গ্রহণ করে সারা বিশ্বে আজও সেই দাওয়াতকে গ্রহণ করা হচ্ছে। উন্মুক্ত ভাইরা, যাদের মন উদার, তারা সেই দাওয়াতকে গ্রহণ করে নিচ্ছেন। মুহাম্মদ বিন ওয়াহাব রাহিমাহুল্লাহ বিরানব্বই বছর বয়সে বারোশো ছয় হিজরিতে তিনি ইন্তেকাল করে যান। তার আকীদা সংক্ষেপে আপনাদের সামনে বলছি। আহমদের অনুসারী যদি হয় ওয়াহাবি, তাহলে আমি স্বীকার করি যে আমি ওয়াহাবি, আল্লাহ থেকে শরীক খণ্ডন করি, সুতরাং নেই আমার একমাত্র আল ওয়াহাব ব্যতীত কোনো প্রভু, না কোনো গম্বুজ মাজারের নিকট আসা, আর না কোনো মূর্তি ও কবর বিপদ মুক্তি ও সুখ অর্জনের হেতু কখনোই না, না পাথর, না কোনো বৃক্ষ, না নির্ঝর, আর না কোনো প্রতিষ্ঠিত বেদি আস্তানা আমার বিপদ তারণ। আমি তাবিজ কবচ বাঁধি না, আমি তাবিজ কবচ বাঁধি না। এখন যদি সার্চ করা হয় অনেক ভাইয়ের হাতে তাবিজ পাওয়া যাবে না, যাবে না? ওয়াহাবি তাবিজ বাঁধে না। আর তার কি, তা কি জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে তাবিজ বাঁধে সে শিরিক করে, এই জন্য ওয়াহাবি তাবিজ বাঁধে না। আমি তাবিজ ও কবচ বাঁধি না, বালা করি জীবশাঁখ, কিছুর দাঁত বা হাড় উপকারের আশায় অথবা বিপদ অপসারণের উদ্দেশ্যে ব্যবহার করি না। আল্লাহই আমাকে উপকৃত করেন এবং আমার বিপদ দূর করেন, একমাত্র আল্লাহ। বিদাত এবং দ্বীনের রচিত অভিনব প্রত্যেক কর্মকে জ্ঞানীগণ অস্বীকার ও খণ্ডন করেন। আমি আশা রাখি যে আমি তার নিকটবর্তী হব না এবং তাকে দ্বীন বলে সমর্থন করব না, কারণ তা তো সঠিক নয়। আমি সাশ্রয় চাই, আমি আশ্রয় চাই জাহমিয়াত থেকে, যা হতে প্রত্যেক সন্দেহ পোষণকারী অপব্যাখ্যাতার মতভেদ মতভেদ সীমালঙ্ঘন করেছে। আল্লাহ আরো সে সমারূঢ় থাকা এক কুদরত। আপনারা এর আগেও শুনেছেন, আমি আবার পরীক্ষা নিচ্ছি। আল্লাহ কোথায় আছেন? আল্লাহ সব জায়গাতে আছেন। আল্লাহ সব জায়গায় নেই? আল্লাহ আছেন মোমেনের হৃদয়ে, তাও নেই। আল্লাহ আছেন আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া, তার দৃষ্টি সব জায়গায়, তার জ্ঞান সব জায়গায়। তিনি কোথায় আছেন? আরশের উপরে। আল্লাহর আরশে সমারূঢ় থাকা এক কুদরত। এ ব্যাপারে আমার জন্য মহামতি ইমামগণের কথাই যথেষ্ট। শাফি, মালিক, আবু হানিফা রাহেমাহুল্লাহ এবং মুত্তাকি আল্লাহমুখী ইবনে হাম্বল রাহেমাহুল্লাহ। কিন্তু বর্তমানে যে রাখে এই আকীদা ও বিশ্বাস, লোকেরা শোর করে তার প্রসঙ্গে বলে আকারবাদী ওয়াহাবি। হাদিসে বর্ণিত যে ইসলামের অনুসারী মানুষ প্রবাসীর মতো মুষ্টিমেয়, তাই প্রিয়ের উচিত মুষ্টিমেয় প্রীতিভাজনদের জন্য রোদন করা। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন ওই ও আমাদের দিন সংরক্ষণ করুন গালি মন্দকারী প্রত্যেক হটকারী মন্দ হতে, আর তিনি একনিষ্ঠ দিনের সাহায্য করুন। কিতাব ও সুন্নাহর অনুসারী জামাত দ্বারা যারা কারো রায় ও কিয়াসের অনুকরণ করেন না, যাদের জন্য দুই ওহী আশ্রয়স্থল, মনোনীত নবী যাদের প্রসঙ্গে সংবাদ দিয়ে বলেছেন তারা পরিজন ও সঙ্গীদের মধ্যে অনন্য সাধারণ, তারা সৎ পথের পথিক, সাহাবাদের পথ ধরে চলেন আর সঠিকতা নিয়ে তাদের মতাদর্শের অনুগমন করেন। এজন্যই অতিরঞ্জনকারীরা তাদের নিকট হতে বহু দূরে সরে যায়। আমরা বলি তা তো আশ্চর্যের কিছু নয়, তারাও দূরে সরে গেছে যাদেরকে সৃষ্টির সেহা সেরা আহ্বান করেছিলেন, তখন তারা তাকে জাদুকর ও মিথ্যুক বলে অভিহিত করেছিল, অথচ তারা তার আমানতদারি, ধর্ম, সম্মান ও কথার সত্যবাদিতায় বিশ্বাসী ছিল। লোকেরা তাকে আল আমিন বলতো, কিন্তু যখন ধর্মের কথা বলতেন, দিনের কথা বলতেন, তৌহিদের কথা বলতেন, তখন কি বলতো? মিথ্যাবাদী। আল্লাহ তার উপর চিরস্থায়ী করুণা বর্ষণ করুন, তার বংশধর এবং সাহাবা বর্গের উপরেও। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আমরা এতক্ষণ ধরে যে আলোচনা করলাম, আমাদেরকে যে নামেই অভিহিত করা হোক, আমাদেরকে ফারাজি বলা হোক, লা মজাবি বলা হোক কিংবা ওয়াহাবি বলা হোক, আমরা তাতে দুঃখিত নই। ইবারাতুনা সাত্তা ওয়া হুসনুকা ওয়াহিদু ওয়া কুল্লুন ইলা যাকাল জামালি ইশুরি ইশিরু। যা বলবে বলো, সবই একই সৌন্দর্যের প্রতি ইশারা করে, আর তা হলো আমরা হচ্ছি তৌহিদবাদী, আমরা হচ্ছি তৌহিদবাদী। নেড়ি বলে একজন সুন্দরী মহিলা ছিল, তার সৌন্দর্য ছিল, কিন্তু নেড়ি নামটা প্রচার হয়ে যাওয়ার ফলে তার মন খারাপ হতো। নেড়ি নাম প্রচার হওয়ার ফলে সেই মহিলার মন খারাপ হতো। তার জন্যে কিছু লোক তাকে বলল, নেড়ি তোর নেড়ি নামে কিবা পরিতাপ, গোলাপে যে নামে ডাকো তবু সে গোলাপ। গোলাপে যে নামেই ডাকবে ডাকো, কিন্তু তবু সে গোলাপ। আমাদেরকে যে নামেই ডাকবে ডাকো, আমরা আসলে যদি হকপন্থী হই, আমরা হকপন্থী, আমরা তৌহিদবাদী। সুতরাং আমরা আমরা কোনো মতেই এই হক থেকে পিছপা হতে রাজি নেই, আমরা এই হক থেকে পিছপা হতে রাজি নেই। আমরা সেই ভাইদেরকে আহ্বান করব যারা এখনো এখনো পর্যন্ত ওয়াহাবি সম্পর্কে ভুল ধারণা মনের ভেতরে রেখে আছেন। ওয়াহাবি কোনো খারাপ জিনিস না, ওয়াহাবি কোনো নতুন মযহাব না, ওয়াহাবি কোনো নতুন দিন নয়, ওয়াহাবি কোনো কাফের না, ওয়াহাবি কোনো মুরতাদ না। যারা ওয়াহাবি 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 আন্দোলন বা ওয়াহাবি দাওয়াতের অনুসরণ করে, তারা কোনোদিন তারা কোনোদিন খারাপ পথে না, তারা কোনোদিন না হক পথে না হক পথে। তাদের সম্পর্কে জানতে শিখুন, তাদের কথা মানতে শিখুন। কেবল কোরআন ও সহিহ হাদিস ছাড়া আর কিছু পাবেন না। আবার আমি শেষকালে আবার সেই কথাই বলে আমি বিদায় নিচ্ছি। নেড়ি তোর নেড়ি নামে কিবা পরিতাপ, গোলাপে যে নামে ডাকে তবু সে গোলাপ। আল্লাহ তাআলা আমাদেরকে গোলাপ হওয়ার তৌফিক দেন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।